আমা দুর্গা ক্ষতি পূজা রুকসাও মানে নুক নুগজাগী টংখা তাবু সিমিন আমা দুর্গা মেতাই টের তৈ বিশাল দগ্লী দুই হাজার চব্বিশ সালমারী দুই সাল মারিনি আমা দুর্গা মূতাই তেরো কীটি তাবো নিশিমি জুদা জুদা সঙ্গঠন জুদা জুদা ক্লাব নি বোখ কতি পুজা খেলাইলাইমি নুকজা টংখা আমাহাইক ফাফ ফতি পুজা খেলাইলাইমি নুকজাকা ক্লাব নি বোখ নেতাজী ফ্লেফোরাম সেটার নি বোখ তৈ আমা দুর্গা মুতাই তেরো কীটিঙ ন থিম ওানুই নাহাজাকা আবো রূপ নিশিমি রূপান্তর রূপ নিশমি রূপান্তর থিম নাহাজাকাগা মি বি পুজা খালাইলাই ফা সালফ ফতি পূজা রু ফাইনে যদি ফাইমা জাখা সংসানাই ক্লাব নি আদং খবই আমচিনি নি লোকুর খোতি লাইখা ফা সল ফুং চরাব চন্তাই রিংমানি বিশেংতি আবাই বাক্ষা আমা দুরগা মুতাই রিনানি বাগই 45 লাক রাং সুবাইমানে কগ্ন সাইখনার খা লোয়া জিনাই ক্লাব নি আদং আজকের শুভলম্বে আমাদের এই বছরের দুর্গা পূজা শুভারম্ভ শুরু করেছি আমরা এলাকাবাসী এবং ক্লাব সদস্য সদস্যা প্রত্যেকেই আছেন এখন মহিলা পুরুষ যারা আছে সবাই এই ব্যাপারে আমরা আজকে খুবই আনন্দিত এই বছরের দুর্গা পূজার শুরু মানে শুভারম্ভ কুটি পূজা দিয়ে আমাদের এইবারের বাজেট নেওয়ার পঁয়তাল্লিশ লক্ষ টাকা এর থেকে হয়তো একটু বাড়তেও পারে মানে কমবে না এরকমই হবে আর আমাদের এবার পূজার থিম হচ্ছে রূপ থেকে রূপান্তর যে কোনো জিনিস আমরা যেগুলি আমরা ফেলে দিই এগুলি দিয়ে যেমন কটবেল তারপর ব্যাঙাচি তারপরে মাশরুম তারপরে আরও বিভিন্ন রকমের ফলের খোসা বিভিন্ন রকমের আরও অনেক জিনিস আছে যেগুলো এখনও বলা যাবে না অনেক কিছু কিছুটাও গোপন রাখতে হবে সবটা বলে দিলে তো হবে না সেই আর এবার আমাদের প্যান্ডেল করছে নদীয়ার ভৌমিক ডেকুরেটার আর আমাদের এবার মৃৎশিল্পী এখানকার উদীয়মান ত্রিপুরার উদীয়মান শিল্পী শৈলন দাস এবং আমাদের স্থানীয় আলোকসজ্জা থাকবেন এই আরালিয়া যুগেন্দ্রনগরে হ্যাঁ আমাদের আলোকসজ্জায় থাকবেন সামাজিক কাজ কী করবেন সামাজিক কাজ আমাদের এই তো কয়েকদিন আগে আমাদের যে এরকম সাফাই অভিযোগ স্বচ্ছ অভিযানগুলো আমাদের পরের একটা স্বাধীনতা দিবস উপলক্ষে এবং আমাদের মহালয়ের পূর্ণ লোক একটা ছোটোদের মধ্যে বসে আলো প্রতিযোগিতা হবে এবং আমাদের শিশু গৃহে কিছু সামগ্রী আমরা বিতরণ করে থাকি প্রত্যেক বছরই এবং আমাদের সবচেয়ে যেটা বড় যেটা আমাদের রক্তদান শিবির হবে পুজোর আগে সেপ্টেম্বর মাসে আমরা মোটামুটি একটা দিন ঠিক করে ফেলেছি যাই হোক আমরা আপনাদেরকে বলে দেব মানে একদম ফাইনাল ডেটটা কম কী মনে করছেন গত বছরের তুলনায় সক্ষম হবেন এবার তো মানুষের আশায় অনেক বেশি গতবারও আমাদের এখানে প্রচুর ভিড় হয়েছে আপনার মাধ্যমে আমরা দেখেছি আপনারাও দেখেছেন থেকে বেশি আসবে আমি পূজা কমিটির সেক্রেটারি রাজনা আমাদের ক্লাব সম্পাদক সঞ্জয় সাহা এবং ক্লাব মানে পূজা কমিটির ট্রেজার যিশু সাহা জয়েন্ট ট্রেজারার আছেন রক্তিম সাহা জয়েন্ট সেক্রেটারি সৌরভ পাল